প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আমি আলামিন আহমেদ আরেকটি ব্লগ নিয়ে। আপনারা এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ এই ব্লগের মাধ্যমে দেখতে পারবেন সাগরনালের ভাইরাল খ্যাত যে ব্রিজ, সেই ব্রিজটি আপনারা এখানে দেখতে পারবেন এবং ওই ব্রিজের আশেপাশের সব লোকেশনগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। বর্তমানে আমরা আছি সাগরনাল পয়েন্টে। ফুলতলা বটুলি চেকপোস্ট হলো বাঁ দিকের রাস্তা, আর আমরা যাব ডান দিকের রাস্তা গাজীপুর কুলাউড়া রাস্তায়। আর যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো সাগরনাল পয়েন্ট। ভাইরাল ব্রিজটি দেখতে হলে আমাদের যেতে হবে গাজীপুর কুলাউড়া রোডে। আমরা এই বর্তমানে যে রোডটিতে যাচ্ছি এটি হচ্ছে গাজীপুর হয়ে কুলাউড়াতে যাবার একমাত্র রাস্তা। আর এইদিকেই আমরা বিভিন্ন ভিউ দেখে দেখে ভাইরাল ব্রিজে চলে যাব। জুড়িতে এত সুন্দর সুন্দর লোকেশন আছে, আপনারা একটু ঘোরালে এই দৃশ্যগুলা আপনারা জুড়িতেই দেখতে পারবেন। এবং শ্রীমঙ্গল এবং চট্টগ্রাম থেকেও আমাদের জুড়ি উপজেলায় যে পাহাড়ি অঞ্চল আছে এবং চা বাগান আছে, তা তার চেয়েও আমাদের এই পাহাড়গুলা এবং চা বাগানগুলা আরো সুন্দর। এই অপরূপ চা বাগান, আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি অঞ্চল দেখে দেখে কিন্তু আমরা সাগরনালের যে ভাইরাল ব্রিজ খ্যাত যে ব্রিজটি, এই ব্রিজের পাশেই চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে আমরা সেই ব্রিজটিতে পৌঁছে যাব। আপনারা এখানে যে ব্রিজটি দেখছেন, এই ব্রিজটি বাঁ দিকেই কিন্তু আপনারা যেতে হবে। আর সামনের যে রাস্তাটা দেখছেন এটিও গাজীপুরের রাস্তা। আর বাঁদিকে যে কাঁচা রাস্তাটি দেখতে পাচ্ছেন, ওই রাস্তার সামনেই দেখেন যে একটি ব্রিজ দেখা যাচ্ছে, আর ওই ব্রিজটি হচ্ছে ভাইরাল ব্রিজ। এটা নাকি ভাইরাল ব্রিজ সাগরনাল চা বাগানের। আমি কিন্তু সাগরনাল চা বাগানের যে ভাইরাল ব্রিজটাতে অলরেডি পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানের আশেপাশের যে ভিউটা এত সুন্দর এবং এত মনোরম পরিবেশ। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে আরেকটা ব্রিজ আছে, এটা টুইন ব্রিজ বলা যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিওগুলা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক, ফলো, শেয়ার করে আমাদেরকে আরো উৎসাহিত করবেন এবং আপনাদের উৎসাহ পেলে আমরা আরো ভালো ভালো ডকুমেন্টারি, নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।